কিছু কিছু খামারি আছে, মানে ওই যে বললাম না, চুন খায় গাল পুড়লে পারে, দই খাইলে পারে হচ্ছে গান দেখবেন ভয়, দই দেখলে ভয় করে, এরকম হয়েছে এখন পাবনা জেলার মধ্যে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আচ্ছা সেটাই।
আর পাবনা জেলায় কিন্তু দেখবেন অনেকেই মানে ভয় করতেছে, ভয় খালি আসতে চাচ্ছে না যে পাবনা জেলায় গেলে এরকম হয়, ওইরকম হয়, এরকম হয়।
আচ্ছা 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 আচ্ছা
আমি দর্শক ভাইদের বলি যে আপনারা যখন আসবেন আমাদের বাসায় দশটা টাকাও নিয়ে আসতে হবে না, দুই টাকা গাভী নেয় একসাথে তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া দিব, তিন টাকা গাভী নিলে ফুল টাকা গাড়ি ভাড়া দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা এই জায়গা আজকে থাকবে না?
এটা মানে আমি মনে করলাম তো আমি তো এরকম কখনো দেই না, কিন্তু আমি
না না না, আপনার প্রোগ্রামে আমি পাইও নাই।
ধার বাট একবার করলাম না, তুলা একদম এক, আচ্ছা দেখান সমস্যা নাই, ওই একদম তুলা বান, একদম তুলার মতো একটা না এক পোয়া করে দুধ বাড়াবি।
আচ্ছা দেখি টান দেন, আমরা একটু দেখাই আস্তে আস্তে। মাশাআল্লাহ, আচ্ছা, অনেক সুন্দর।
আর গরু দুয়াই দিলে কিন্তু কিচ্ছু থাকে না।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সুমন ভাইয়ের খামারে। আর উনি মানুষ ছোট হলেও জনপ্রিয়তা মোটামুটি অনলাইনে অনেক, দীর্ঘদিন যাবতীয় তো প্রোগ্রাম দিয়ে আসতেছেন আপনি।
জি জি, আমার অনেক আগে থেকে আমার প্রোগ্রাম চলতেছে। আমার প্রতি সপ্তাহে ধরেন তিনটা চারটা প্রোগ্রাম হয় প্রতি সপ্তাহে।
আচ্ছা এরকম ভাবে বের হচ্ছে প্রোগ্রাম না?
হ্যাঁ, এরকম ভাবে বের হচ্ছে আমার।
আচ্ছা ভালো একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে, কারণ কালেকশন আপনার যেরকম মানুষ জনপ্রিয়তা কখন পায়, যখন কালেকশন ভালো হয়।
জি জি, কালেকশন ভালো হইলে পারে আমি যদি ওই ওই মাঠের মাঝখানে যাই যদি বসে থাকি না, মাঠের মাঝখানে যদি গরু বাঁধি থই, তারপরেও আমার কালেকশন ভালো থাকলে এমনিতেই বেচা কিনা ভালো হয়।
আচ্ছা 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 সেই জনপ্রিয়তার দিক থেকে মোটামুটি ভালো পরিচিতি তৈরি হয়েছে। নতুনরা আপ ডাউন করে পরিচয়টা শুরুতে দিয়ে নেন।
জি জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খাবারের অবস্থান।
জি জি আচ্ছা ইনশাল্লাহ এখানে আসার পর ফোন দিয়ে যোগাযোগ করলে তো
জি জি, দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আইসারিয়াই আমাকে ফোন দিবে। আমার নাম্বারটা হচ্ছে zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact এটাতেই আছে সব কিছু।
আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, যারাই যোগাযোগ করতে চায় ফোন দিয়ে করতে পারে। তো ভাই নতুন কালেকশন সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে কালেকশন আছে বলতে আজকে খুব ভালো কালেকশন, হাই পার্সেন্টের কালেকশন আছে।
আচ্ছা কি কি জাত থাকতেছে, কেমন গাভী থাকতেছে?
আজকে আপনার ওই যে রানী শঙ্কর বলতে তো কোনো জাত না, ওই জাতের একটা গরু আছে, ওই জাতের গরু আছে আপনার।
আচ্ছা আচ্ছা একদম ফিট সাদা।
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি আছে, কোরিয়া জার্সি আছে, তারপরে আপনার হচ্ছে ইন্ডিয়ান জার্সি আছে, মানে সব রকমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা মোটামুটি সকল জাতের আইটেমই আজকে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাই, অনেক ভালো কালেকশন আছে।
দুধের রেঞ্জ কেমন হবে নিচের দিকে?
দুধের রেঞ্জ আমার আজকে ষোলো লিটার থেকে পঁচিশ লিটার পর্যন্ত আছে।
আচ্ছা সুমন ভাই, আপনি একজন জনপ্রিয় মানুষ, মোটামুটি কালেকশনও সরেসই থাকে, বছরের শেষ প্রোগ্রাম করতেছি, সেই হিসাবে আপনার কাছ থেকে কোনো সুযোগ কিন্তু বিগত দিনে আমি চাই নাই, তো সেই হিসাবে যদি কোনো জায়গা দেওয়া যায় সুযোগের।
জি জি জি, দশ জায়গা দেওয়া যায় বলতে কি, এখন কি জায়গা দিব দর্শক ভাইদের, তারপরেও যেহেতু আপনি বললেন যে দশ জায়গা দিব, আমি ধরুন যদি কোনো দর্শক ভাই দুই টাকা গাভী নেয় একসাথে তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া দিব, তিন টাকা গাভী নিলে ফুল টাকা গাড়ি ভাড়া দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা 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 এই জায়গা আজকে থাকবে না?
এটা মানে আমি মনে করলাম তো আমি তো এরকম কখনো দেই না, কিন্তু আমি এরকম কখনো দেই না, মনে করলাম যে চব্বিশ সাল যত শেষ, আজকেই কিন্তু শেষ।
না না না, আপনার প্রোগ্রামে আমি পাইও নাই এরকম। আচ্ছা আচ্ছা হিসাব ক্লোজের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, সে হিসাব ক্লোজের একটা ব্যাপার আছে, এজন্য মনে করলাম যে দর্শক ভাইদের এই বছর শেষে মানে বলে না যে সবাই যে বলে শেষ ভালো তার সব ভালো, এজন্য মনে করলাম যে দর্শক ভাইদের একটা অফার দিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা সে আচ্ছা সেই হিসেবে ছাড়টা থাকতেছে।
জি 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 এই ছাড়টা থাকতেছে।
তো গাভী মোট কয়টা দেখাইতে পারবো আমরা?
গাভী আজকে সাতটা গাভী দেখাবো। জি জি সাতটা গাভী দেখাবো আজকে।
সাতটার মতো যাবে অনলাইনে। আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকছে, কিভাবে প্রতিনিয়ত গাভীগুলা বিক্রি করতেছেন?
প্রতিনিয়ত গাভী বিক্রি করতেছে বলতে কি শোনেন, ওই যে বললাম না ভালো কালেকশন করতে পারলে বেচা কিনাও ভালো হয়। আর দর্শক ভাইরা দর্শক ভাইরা এখন দর্শক ভাইরা যদি আমাদের এখন আমি ছোট মানুষ কি বলবো, এখন যদি আমার আমার বাসায় আজ যদি আমার বাসায় সবকিছু সিস্টেম আছে, থাকা খাওয়া সবকিছু সিস্টেম আছে, যদি কোনো দর্শক ভাই যদি গরিব বলি যদি ঘৃণা না করে,
এমনি থাকা খাওয়ার থেকে শুরু করে দেখে শুনে নেওয়ার জায়গাগুলা। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি ডাল রুটের যদি জোটে ওনার ভাগ্যেও জুটবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমরাও যা খাই সেও খাবে আমাদের সাথে, যে ওই যে যেরকম কি খাওয়াবো না খাবো এরকম না, আমার উপস্থিত যা খাদ্য থাকবে সেটাই খাওয়াবো।
ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ নিজের মতো করে যাচাইয়ের জায়গাগুলো হবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি। আর আর আরেকটা আরেকটা জিনিস কি, আমি ধরেন এই অনেক আমি ছোট মানুষ, অনেকেই মনে করে যে এই ছোট মানুষ কি করবে না করবে, হয়তো বিশ্বাস হয়তো বিশ্বাস বিশ্বাস করে কি না করে।
হ্যাঁ সেটা তো ভাই আপনার জিনিসে প্রমাণ। আচ্ছা
আমার কথা কি জানেন, আমি ছোট মানুষ, আমার লাইফটা কিন্তু এখনো শুরু হয় নাই, আমার লাইফটা কেবল কিন্তু আমি শুরু করতেছি অলরেডি।
জি জি কেবল শুরু। জি জি জি
আমার চেষ্টা কি জানেন, আমার লাইফে অনেক বড় হবার, আমি একটা সফল খামারি হবার চেষ্টা আমার আছে।
জি জি ভাই এখন সেটাই ভাই, যদি শুরুতেই ভেঙে পড়েন তাহলে কিন্তু এই জিনিসটা হবে না।
জি জি। আর আমি যদি শুরুতেই যদি মানুষের সাথে সিটারি বাটপারি করে খাই বসে থাকি তাহলে কিন্তু হবে না।
আচ্ছা সেটাই
আমার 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 কি কথা কি জানেন, আমি অনেক বড় হব, সবার মনের মধ্যে জায়গা করে নিব, আমার চেষ্টা এটা।
সেটাই ভাই, অবশ্যই ভাই, তো আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। সৎ নিয়তে সৎ নিয়তে সঠিকভাবে আগায় যান ইনশাল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করবে।
হ্যাঁ হ্যাঁ, খালি এতটুকুই। জি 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 জি
তো ভাই কালেকশনের যে অবস্থা, সরাসরি আমরা কালেকশন দেখি তো জাত অনেক আর গাভীও অনেক, সময় অনেক লাগবে।
জি জি।
চলেন সরাসরি কালেকশন দেখি।
আচ্ছা ঠিক আছে চলেন।
চলেন সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী সাদা কালোর প্রিন্ট দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি, জাত কি ধরবে এটার?
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা, শরীরে কোনো ঘাটতি নেই, মানে মানে খুব হুষ্টপুষ্ট গাভীটা।
শরীরে তো ভাই কোনো ঘাটতি নাই একদম।
আর গাভীটা কিন্তু ডবল বডির গরু।
আচ্ছা মুখেও তো দেখতেছি বেশ রুচি, একদম ভুসি দেওয়া মাত্রই।
হ্যাঁ হ্যাঁ, মুখেও মানে যা দেওয়া যায়, যেরকম গরুগুলো আমি এই গরুগুলা খুব খাদ্য খায়, মানে যেটা দেওয়া যায় হুড়ি জাবর যা কিছু দিবেন সব কিছু খায়, কোনো
আচ্ছা আচ্ছা, ওই দেখা গেল যে অন্য গাভীর অবশিষ্ট খাবারগুলোও খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলাও খায় আপনার।
আচ্ছা কয় দাঁতে কয় নম্বর বাচ্চা দিল এটা?
এটা আপনার দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি দুই দাঁতে প্রথম।
আচ্ছা বাচ্চার কালারটা মনে হয় লাল সাদা হয়েছে মনে হচ্ছে দেখে।
জি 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 ওই রকমই হয়েছে।
আচ্ছা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
ষাঁড় বাচ্চা এটা। জি জি। বাচ্চার বয়স আজকে সাত দিন আজকে।
সাত দিন বাচ্চার বয়স চলে।
জি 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 সাত দিন।
তো তাহলে তো এখনো গেজা দুধই বলা যায়।
জি জি এটা গেজা দুধ না, যে গেজা দুধটা আপনার তিন দিন থাকে, দুধটা এখন অলরেডি নামি পড়েছে, কিন্তু আমি এখন যেটা পাচ্ছি আমি সেটার কথাই বলবো।
আচ্ছা এখন কেমন টানতেছেন ভাই?
এখন দুধ টানতেছি আপনার আঠারো লিটার।
আঠারো লিটার রানিং চলে আসছে।
জি, আর রানিং চলে আসছে।
আচ্ছা এখন সকালের একটানে কেমন আসে?
সকালে আপনার এক টানে দুধ পাবেন আপনার সাড়ে বারো তেরো।
বারো তেরোটার মতো।
হ্যাঁ হ্যাঁ বারো তেরো লিটার সকালবেলা পাবেন, আর বাদ বাকি ধরেন বিকালবেলা পাবেন।
আচ্ছা তো বাটগুলাও তো ভাই একদম দহন করার মতো।
বাদ বাদ দেন আমি বান টানি দেখাই দিচ্ছি কত সুন্দর, চারটা বান একদম কত সুন্দর, মানে এক টানে টানে এক পোয়া করে বাড়াবে।
মাশাআল্লাহ একদম মোটা আর একে দুধ বের হচ্ছে, আর এগুলা শান্তশিষ্ট অনেক মা বোনরাও দহন করতে পারবে।
জি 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 খুব শান্তশিষ্ট এগুলা। মানে আমি তো আমি ভিডিও আমি সত্যি কথা একটা বলি, আমি লাইটানে গরু কিনি না আমি।
আচ্ছা, আর ভিডিওর মধ্যে দহন করে দিচ্ছেন তাও রশি টসি ছাড়া, একদম রাস্তার উপরে ভাই, শান্তশিষ্ট না হলে তো এটা সম্ভব হইতো না।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে দেখেন, দেখেন অনেক গরু আছে খামারের মধ্যেই দোয়াইতে দেয় না, আর এটা রাস্তার মধ্যে সবসময় গাড়ি ঘোড়া চলতেছে অল টাইম, তার তারপরেও দেখেন আমি টানি টানি দেখাই দিলাম, মানে খুব শান্তশিষ্ট গরুটা।
আচ্ছা আচ্ছা, আর যে উলানের র্যাকটা নিচ্ছে, পিছনের র্যাক, মাজা টাজা, জাত গাভীর যা থাকা দরকার আদর্শ জাত গাভীর মোটামুটি সবই তো বিদ্যমান।
আপনি দেখান দর্শক ভাইরা, আপনার শরীরের কালারটা দেখান, একটা আনকমন একটা কালার, আপনার মাজাটা কত সুন্দর ভারী দেখান, আপনার গলাটা কত সুন্দর হাঁস গলা, মাথাটা কত সুন্দর, মানে কোনো দিক দিয়ে আল্লাহর মতো কমতি নাই। বান চারটা দেখেন চারদিকে, বান চারটা চার জায়গায় একদম দহন করেন, বান বানগুলা কিন্তু খুব নরম।
আচ্ছা আচ্ছা, একদম দহন করার মতোই বাট যারা আচ্ছা যারা চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি জি, চিনতে পারবে।
আচ্ছা, তো আঠারো লিটারের গ্যারান্টি সহ একটা গাভী, বাচ্চা তো হয়ে গেছে, বাচ্চা সহ দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ বিক্রির দামই এটা।
জি জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, বিক্রির দাম না, বিক্রির দাম বলতে এর থেকে আমি আবার সম্মানই করতে পারবো।
আচ্ছা, একটু সম্মানের জায়গা হবে না?
জি জি, সম্মানের জায়গা হবে।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী দেখে নিলাম, চলেন দুই নাম্বার এটা দেখে।
আচ্ছা ঠিক আছে, চল।
দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই, পুরাই ধবধবে সাদা একদম।
এখন ধবধবা, এখন এখন আল্লাহর সৃষ্টি এখন।
আচ্ছা, সবই আল্লাহর সৃষ্টি, তবে শরীরে কোনো মানে খুঁত নাই আর কি।
জি জি, সবই আল্লাহর সৃষ্টি। শরীরে খুদ নাই, খালি যে চোখের নিচে একটু কালো আছে খালি, হ্যাঁ ওইটু একদম সাদা।
আচ্ছা, ওইটুকু না থাকলে তো একদম।
দেখেন পায়ের খুর খুরটা পর্যন্ত সাদা, জিব্বা পর্যন্ত সাদা ভিতরে, ওই দেখেন যে জিব্বাটাও সাদা।
আচ্ছা, মুখ মাথাটা তো ভাই একদম, মাথাও তো ভাই একদম নজর কাড়া মাথা।
মাথাও নজর করা, এগুলোটার কিন্তু কোনো দাঁত হয় নাই, ও দাঁতে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
অদাতে বাচ্চা দিল, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে এটা? ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন চলে?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে আট দিন আজকে।
আট দিন চলে না?
জি জি, আট দিন।
আচ্ছা, এই অদাতে বাচ্চা দেওয়া গাভীগুলো মনে হয় যে বীজ প্রথম রাউন্ডেই দিয়ে দেয় না?
হ্যাঁ, এগুলা হচ্ছে জাতের গরু, এগুলা জাত গরুর বৈশিষ্ট্য এরকম।
আচ্ছা আচ্ছা
দেখেন অদাঁতে বাচ্চা দেয়, অনেক গরু আছে ছয় দাঁত আট দাঁতে যায় প্রথম বাচ্চা দেয়, আর এটা দেখেন তাহলে তাহলে হিটে আসছিল, তাহলে অদাঁতে হিটে আসছিল, ও এখনো দাঁত হয় নাই, তাহলে বুঝেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলার থেকে অনায়াসে চিন্তা ভাবনা করা যায় যে প্রতি বছরে কোনো সময় কনসেপ্টে ঝামেলা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, এদিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যায়।
আচ্ছা আচ্ছা, একদম এই যে বাটে লেগে দুধ খাচ্ছে,
কারণ এটার দেখেন, জি জি, দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর, একদম দহন করার মতো।
একদম দহন করার মতোই আর কি।
আপনি
আচ্ছা, পিছনের উলানের জায়গা এখনো দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, কারণ কি ভাই?
এখনো ধরেন এখনো গাভী গরুর আপনার বাচ্চা দেওয়ার পনেরো দিন পর্যন্ত দুধ নামে, পনেরো দিন পর্যন্ত, মানে আপনার পুরাপুরি দুধ নামতে প্রায় পনেরো দিন সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো এখন বারবার টানা হচ্ছে মনে হয় না?
জি জি, বারবার টানা হচ্ছে এগুলা।
আচ্ছা, এখনো দুধের রেঞ্জটা প্রপারলি ভাবে যে এক র্যাকে সকাল বিকাল টানবে এরকম জায়গাটা এখনো হয় নাই আর কি।
দেখেন, জি জি জি, আপনি দর্শক ভাইরা হাঁটায় হাঁটায় দেখা দেন, দেখেন কত সুন্দরভাবে, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভী একদম হাঁটানো সহ এ টু জেড আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
দুধের জেনুইন গ্যারান্টি কোয়ালিটার হবে। আর দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা এটার দুধ থাকবে আপনার ষোলো লিটারের গ্যারান্টি থাকবে, দুধ বেশি আছে, সতেরো আঠারো দুধ।
আচ্ছা আচ্ছা,
আমি অত আমার কথা কি আমি এক লিটার দুই লিটার কম বলি দেবো।
সেটা আসার পর যাতে মন ভরে যায়, গাভী যাতে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মন ভরে যায় একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এমনি ধারবাট ভালো হবে।
আমি টানি দেখাই দিচ্ছি দর্শক ভাইদের, দেখাই দেন চারটা বান চার জায়গায় আমি টানি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর মনে হচ্ছে বদনার লল, বদনার দিয়ে পানি ঢাললে যেরকম দুধ এই পানি পড়ে এরকম দেখেন দুধ বের হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন আচ্ছা, এই যে এক র্যাকে মানে বের হচ্ছে।
হ্যাঁ, চারটা বানও দেখেন চারটা চার জায়গায় রয়েছে, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম দহন করার মতোই বলা যায়।
জি জি, খুব হাই পার্সেন্টের গরুটা, খুব হাই পার্সেন্টের গরু।
আচ্ছা মাশাআল্লাহ, ধারবার দেখে নিলাম আমরা।
এখন এইসব গরু নিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায়, কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ আমি জেলা চ্যালেঞ্জ জেলাও চ্যালেঞ্জ করতে চাচ্ছি না, কোনো চ্যালেঞ্জ করতে চাচ্ছি না, কারণ এক গরুর সাথে কিন্তু আরেক গরু কখনো মিলে না।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই করে এখন ভিডিওর মধ্যে এসে অনেকে এরকম বলে। ওই সর্বোপরি একটাই কথা ভাই, যে যখন জিনিস কথা বলে তখন মুখ গল্প চ্যালেঞ্জ এগুলা কোনো কিছু লাগে না।
হ্যাঁ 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 আমার জিনিস যদি ভালো হয় না, আমার ওই কিছুই বলা লাগবে না। আমি যদি খালি গরুটা ভিডিওতে খালি সামান্য দিয়ে থুই না, তাও কিন্তু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা সেটাই ভাই। তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। আর প্রত্যেকটা গাভীতেই তো জায়গা হবে কথা বলা।
জি জি, এক লক্ষ নব্বই হাজার টাকা। জি জি, কথা বলার জায়গা হবে। এটা তো আর গাভীর উপরে তো আর একদম লিখে দেই নাই, এটা তো আর একদমের দোকানও না, এই জন্যই দাম আমি কথা বলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, কথা বলে বলে ইনশাল্লাহ নিয়ে নেবে।
আর কথা বললে একটা দরদাম করে জিনিসপাতি কেনার কিন্তু একটা ভালোবাসা বাড়ে।
আচ্ছা সেটা, এটা সুন্নত, ইসলামী দিক থেকেও সুন্নত।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে চল।
তো ভাই সাইড করেন, যখন পরবর্তীটা দেখেন। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক তো স্পেশাল আকর্ষণই আসতেছে।
জি জি, স্পেশাল কালেকশন আছে, স্পেশাল কালেকশনই আজকে সব।
আচ্ছা এক দুই তিনটা দেখাচ্ছি, তিনটাই মোটামুটি ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আসলো ভাই।
জি জি
এটাও তো লাল সাদা রঙের গাভী, মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী।
জি জি জি, হ্যাঁ এটাও আপনার ডবল বডিরই গরু। এখন এটারও কিন্তু কোনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই এখনো।
আচ্ছা এটাও দাঁত হয় নাই, সঙ্গের বাচ্চা তো ভাই নজর কাড়া বাচ্চা,
জি জি, নজর কাড়া বাচ্চা, বাচ্চাটা কিন্তু আর বকনা বাচ্চা হয়েছে।
একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ বাচ্চা আপনার গাভীটার এখনো দাঁত হয় নাই, ও দাঁতেই বাচ্চা দিছে।
কয় দাঁত গাভীটার? অদাঁতেই বাচ্চা দিল মাশাআল্লাহ। এটা যাচাই করতে হলে ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ ভিডিও কলে আমি দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়সে আপনার দুই ঘন্টা আগে বাচ্চা দিছে।
দুই ঘন্টার আগে বাচ্চা দিছে।
জি জি, দুই ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা মোটামুটি মানে বাচ্চাটা দাঁড়ানো শিখছে আর কি।
দেখেন যে বাচ্চাটা দাঁড়ানো এখনো এখনো খুব হুষ্টপুষ্ট বাচ্চাটা হয়েছে আপনার।
টানা হয়েছে কি দুধ?
হ্যাঁ দুধ টানিছি একবার।
আচ্ছা গেজা দুধ একবার টানা হয়েছে।
জি জি, দুধ টানিছি।
আর বাচ্চার নাভি রক্ত মাখা নাভি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
জি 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 জি, বাচ্চাটাও দেখেন আপনার খুব রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে কিন্তু।
আর ফুল, আচ্ছা গাভীর ফুল কি পড়ে গেছে?
হ্যাঁ বা গাভীর ফুল পড়ে গেছে।
আচ্ছা ফুল একদম ক্লিয়ার, দেখানো যাবে ফুলটা আমাদেরকে।
হ্যাঁ ফুল ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ ফুলটাও দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা এখন এই যে হালকা মানে ঝুলতেছে আর কি দেখা যাচ্ছে।
না ওই ওইটা ওইটা থাকবে, সমস্যা নেই। ওইটা ফুল পড়ার পর এটা থাকবে, এটা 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 সমস্যা নেই।
আচ্ছা ফুল পড়ার পরেই এটা থাকে।
ফুল পড়ায় ফুল পড়া হয়ে গিয়ে ফুল পড়ে গেছে, তারপর ভিডিও ভিডিওতে দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখি ধারবাটাকে দেখে নেই, তারপর ফুল দেখবো।
হ্যাঁ বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বাচ্চাটা খুব সুন্দর বাচ্চাটা, একদম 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 দহন করার মতো।
একদম দহন করার মতো বাট না। আচ্ছা এই যে মোটা আর একে এক রেখেই বের হচ্ছে দুধ, এই যে স্পষ্ট ভাবে দেখি, এই যে বাটটা মনে হয় একটু আঠালো লাগে লেগেছে না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, একটু মানে মাথায় ই ছিল তো, তাই দেখেন মানে খুব বাচ্চাটাও খুব ভালো, মানে খুব ধারবান, খুব খুব সুন্দর।
আচ্ছা তবে বাটের র্যাক অনেক সুন্দর আছে মোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, র্যাকও চারটা বান দেখেন, চারটা নিবল দেখেন, চার জায়গায় কত সুন্দর। দেন বাচ্চাটাও খাচ্ছে, পিছন সাইডটাও দেখাই দেন দর্শক ভাইরে কত সুন্দর।
আচ্ছা আচ্ছা একদম দহন করার মতো
আপনি দেখেন এখনো রক্ত ভরিয়ে আছে।
মাশাআল্লাহ, ভালো একটা উলান পালানি নিচে।
ভালো উলান পালান মানে খুব, এখনো উলান পালান কিছু আরো টানি দিছি, আরো আরো টানছি, আরো ধরেন এখনো বাড়বে, এখনো দুধ বাড়বে তো এখনো।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা টানা যে হয়েছে সেটা উলানের দিকে তাকালেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ উলানের দিকে তাকাইলে বোঝা যায় যে কোনটা টানছি আর কোনটা টানি নাই।
আচ্ছা আচ্ছা, একদম বাজ বাজ রয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফুলটা নিয়ে আসে, এই দেখেন ফুল পড়ে গেছে, জি একদম ক্লিয়ার।
আর এই যে ফুলটা নিয়ে আসলো না, একদম ক্লিয়ার। আচ্ছা ইনশাল্লাহ এখন তো আর কোনো ঝামেলা নাই।
জি জি, না না এখন আর কোনো ঝামেলা নাই।
আচ্ছা তো দুধের গ্যারান্টি এটার থেকে কেমন দেওয়া যায়?
এখন এটা প্রথম বাচ্চা দি প্রথম বাচ্চা দিছে এবার, তারপরে দুধের গ্যারান্টি এখন কিভাবে দেবো, কিন্তু আশা করা যায় আপনার পনেরো প্লাস দুধ থাকবে।
জি জি জি, পনেরোর উপরে থাকবে।
জি জি, পনেরো উপরে দুধ থাকবে।
আর প্রথম বিয়ানে পনেরো দুধ মানে জাতমান সম্পূর্ণ একটা গাভীর থেকে এটা অনেক দুধ।
জি জি, অনেক দুধ।
আচ্ছা পর্যায়ক্রমে বিয়ানে বিয়ানে গাভী অনেক বড় হবে, দুধও বাড়বে।
জি জি, এখনো দাঁত হয় না বুঝতে পারেন, এখনই দেখেন জায়গা হাঁটতে পারতেছেন আল্লাহর রহমতে, দুয়াই দিছে। তারপরেও সকালবেলা কি বলবো, পালানলে তো লড়তেই পারে নাই, তারপর টানি দেওয়ার পরে গেছে এখন এটুক রয়েছে এখনো।
আচ্ছা আর এই বিয়ানটা খাওয়ার পরেও যদি এই গাভীটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা দেওয়ার পরে কেউ বলে প্রথম বিয়ান, তাও বিশ্বাসযোগ্য।
জি, তা তাও বিশ্বাসযোগ্য।
আচ্ছা কারণ ওয়াদাতেই যে বাচ্চা দিয়ে দিল।
অদাঁতে বাচ্চা দিছে, এটা ওইগুলা এই যে বছর বছর বিয়ানি গরুর বৈশিষ্ট্য এগুলো হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি জাতমান সম্পূর্ণ একটা গাভী।
জি জি জি, এটা এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার।
গাভী বাচ্চা মিলে দাম কম কেমন নির্ধারণ করছেন? এক লক্ষ পঁচানব্বই।
জি জি
সম্মানী আলোচনা বা কথা বলার জায়গা এখানে।
জি, সম্মানে আলোচনা করতে পারবে। তারপর দেখেন আমি একটা জিনিস একটা জিনিস দর্শক ভাইরা খেয়াল করুক যে একটা অদাঁতের গরু, একটা বকনা কিনতে কয় টাকা লাগে, একটা বকনা কিনতে কয় টাকা লাগে।
আচ্ছা সেটাই ভাই, যারা ভাই বাজারটা বোঝে।
এখন দেখেন আপনার সাথে এটার এখন দুধ আছে, সাথে সাথে আবার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, আবার দেখবে আবার কিন্তু বাচ্চাটা আবার বকনা বাচ্চা, বাচ্চাটা আবার ভবিষ্যৎ,
আচ্ছা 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 আচ্ছা, দেখা গেল যে কোনো দিক থেকে লস নাই যদি হিসাব নিকাশ করে কিনে।
মানে কোনো দিক থেকে লস নাই। আমি মনে করি যদি এগুলো বাজারে নিয়ে যাও বিক্রি করা যায়, তো আমার থেকে দাম দর করে কেনার পরে এমনিতেই পাঁচ সাত হাজার টাকা লাভ করতে পারবে যে কোনো দর্শক ভাই।
আচ্ছা, আর আপনাদের তো পাইকারি সেল একদম।
জি জি,
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো প্রায় ডাবল বডি, ছুঁই ছুঁই বডি।
জি জি, এটাও ডবল বডির গরু।
আচ্ছা, একদম লাল সাদার ছাপ, নিচ দিয়ে আবার সাদার একটা ফুটনাই ফুটনাই কালার, অনেক সুন্দর লাগতেছে নিচে।
জি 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 জি, এটা একটা জার্সি জাতের গরু, জার্সি।
তো এটার জাত কি ধরবো আমরা? এটা জার্সি জাত।
জি জি জার্সি।
আচ্ছা, কোন জাতের সাথে কি ক্রস আছে জার্সির সাথে?
হ্যাঁ, এটা বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, এখন তো ভাই অনেক জাতের সাথে ক্রসও থাকে, কারণ প্রপার জার্সিটা অনেক জায়গায় মিলতেও চায় না।
জি জি
এটা হচ্ছে হান্ড্রেড জার্সি না?
জি, হ্যাঁ হান্ড্রেড জার্সি। দেখেন আপনার জার্সি গরুর বৈশিষ্ট্য, আপনার গলাটা দেখান, মাথাটা, হ্যাঁ বাচ্চাটা দেখেন, এটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে দেখে নেবে, ষাঁড় না বকন এটা? ষাঁড় বাচ্চা, গ্রোথ দেখেই বোঝা যাচ্ছে যে ষাঁড় হবে।
জি জি, বাচ্চাটাও খুব হাই হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে, খুব গ্রোথের বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা
দেখেন মায়ের নিচ দিয়েও দেখেন ফুটকানো ফুটকানো, বাচ্চার নিচ দিয়েও ফুটকানো ফুটকানো।
আচ্ছা আচ্ছা, এই সাপটা মানে দুই জায়গাতেই আছে।
জি জি
বাটের কোয়ালিটিও তো ভাই একদম দহন করার মতো।
জি, বাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব, মানে খুব মানে দোয়াই দিব, মানে খালি বান চারটা খালি হিজলি হয়ে যাবে গরু, কিচ্ছু থাকবে না, গরু দেখলে কেউ পছন্দই করবে না দোয়াই দেওয়ার পরে, মানে এক তো এক কথায় হিজলি হয়ে যাবে গরু।
আচ্ছা, মানে কিছুই থাকবে না উলানের। আচ্ছা, মোটামুটি উলানের রস টস মিলায়। আচ্ছা আচ্ছা, তো ভাই উলানের রস টস মিলায় অনেক সুন্দর একটা উলান আসছে। তো এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটার দুধ আছে সতেরো লিটার।
সতেরো লিটার। আচ্ছা, তো আমাদের কি একটু বৈশিষ্ট্যগুলো দেখেন, কি কি থাকে অরিজিনাল জার্সিতে?
জি জি জি, অরিজিনাল জার্সিতে আপনি দেখবেন কান দুইটা ছোট থাকবে, আপনার শিং মাস কপালের মাঝখানে দেখবেন একটু গর্ত থাকবে, তারপরে আবার দেখবেন যে মাথাটা ছোট হবে, মাথাটা ছোট হবে, গলাটা হাঁস গলা হবে, গলাটা খুব চিকন হবে, না নাভি নাভি কম্বল থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি যারা ভাই যা যা থাকা দরকার সবকিছু মিলাই নিবে এক কথায়।
জি জি, সবকিছু মিলাই নিবে, সমস্যা নেই।
আচ্ছা, এমনি গাভীর ধারবার থেকে শুরু করে শান্তশিষ্ট এমনি হবে।
হ্যাঁ, খুব ধারবাট ভালো। আমি দর্শক ভাই দেখা দেন, আমি টানি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমাদের একটু ধারবার চারটা দেখানোর ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি তো দহন করতেছেন, ধারবাট কেমন হবে?
ধারবাট একবার করলাম না, তুলা একদম এক, আচ্ছা দেখান সমস্যা নাই, ওই একদম তুলা বান, একদম তুলার মতো, একটা না এক পোয়া করে দুধ বাড়াবি।
আচ্ছা দেখি টান দেন, আমরা একটু দেখাই আস্তে আস্তে। মাশাআল্লাহ, আচ্ছা, অনেক সুন্দর।
আর গরুর দোয়াই দিলে কিন্তু কিচ্ছু থাকে না।
আচ্ছা আচ্ছা, সেটাই জাত গাভীর ওই যে বলে না মাকড়া উলান।
হ্যাঁ হ্যাঁ, মাকড়া উলান।
আচ্ছা
আর যেগুলা দেখবেন ঝুলা পালান ওই নিচে ঝুলে গেছে, ওইগুলা কিন্তু দুধ কম হয়।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু গাভীতে
আর যেগুলা দেখবেন উলানটা বা ইসের উপর লাগিয়ে আছে, একদম শরীরের সাথে ফিটিং হয়ে আছে, তখন ওই ওই গাভীতে কিন্তু দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য দরকার হচ্ছে অভিজ্ঞতা।
জি জি জি
সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে এসে গাভী কেনেন নিজের মনের মতো করে, তাহলে হয়তো আর লস বা প্রতারণা বা দুধে কম বেশি কোনো কিছুই থাকবে না। আচ্ছা, তো ভাই এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি জি জি, এটারও দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই এটাও। আচ্ছা, কেউ যদি ভাই জোড়ায় নেয় কিংবা লটে নেয়, বছরের শেষ প্রোগ্রাম হচ্ছে।
জি জি জি, এখন যদি কোনো দর্শক ভাই লটে নেয়, তাহলে আমার কাছে জার্সি আমার কাছে এখন তিনটা চারটা আছে, তিনটা জার্সি আছে আমার কাছে বর্তমানে, মানে একটা কোরিয়া জার্সি আছে, এই মোট চারটা জার্সি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি চারটার মধ্যে থেকে যদি তিনটা জার্সি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আর দুইটা জি জি যদি দুইটা জার্সি কেউ একসাথে নেয় সারা বাংলাদেশে এই পঁচিশ সালের চব্বিশ সালের যেহেতু শেষ, এই শেষ আজকের দিনেই শেষ, তাহলে ধরেন এটাতে আমি হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো দুইটা গাবিতে, যে কোনো প্রান্তে।
তিনটা না ভাই, দুইটাতে সুযোগ দিয়ে দেন, অনেকেই তিনটার পুঁজি থাকে না। আচ্ছা আচ্ছা জি আচ্ছা, সারা দেশে যে কোনো জায়গায় যাবে অর্ধেক গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ, অর্ধেক গাড়ি ভাড়া আমি, কারণ বুঝেন তো একটা গাবিতে কিন্তু ওই আহামরি লাভ হয় না যে আমি বলে দিলাম যে ফুল টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব, একটা ফুল টাকা গাড়ি ভাড়া দিতেও দশ হাজার টাকা লাগে।
আচ্ছা, না না সেটাই দিতে হলে গাভী তো এরকম দাম বাড়াই নিয়ে যেতে হবে, এছাড়া তো সম্ভব না।
তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে ওই গাবির আমি কিন্তু ওই গাবির থেকেই সেকে ভাড়াটা দিব আমি।
জি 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 সেটাই।
এজন্যই বলি কি যে কারণ আমার বেশি লাভের দরকার নাই, আমার কিছু লাভ থাকবে, আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, ব্যাস এতটুকুই।
আচ্ছা আচ্ছা, অর্ধেক গাড়ি ভাড়া থাকবে আর গাভীতে দরদামের জায়গা তো থাকতেইছে।
জি জি, দরদামের গাড়ি ভাড়া থাকবে।
চলেন পরবর্তীটা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা দৃষ্টিনন্দন গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান একটা গাভী।
জি জি
আর পিনটা চোখে লাগার জন্য, চোখে লাগার মতো জন্য আমি কিন্তু থাম্বনেলটাও তুলছি ছবি।
জি জি, এটা মানে এখন কি বলবো, এখন ভিডিওর মধ্যে কিরকম দেখা যাচ্ছে জানি না।
আচ্ছা
আর আজকে যে গরুগুলো খালি এটা না, যেগুলো দেখাবো আপনার কেউ আমার বাসায় যদি আসে না, কেউ অপছন্দ করে ঘুরে যেতে পারবে না, হয়তো গরু নেই কার না নেই, গরু অপছন্দ হবেই।
হ্যাঁ, গাভী কেনার নিয়ত থাকলে গরু পছন্দ হবে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দুই দাঁত এটার।
একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
জি জি, প্রথম রাউন্ডের গাবি।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি তো দর্শক ভাইরা তো খালি মানুষ তো খালি দেখেন ইন্ডিয়ান জার্সি দেখায়, বাঘাবাড়ি জার্সি দেখায়, এই এইরকম জার্সি কয়জনা দেখায়?
জি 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 না ভাই আসলে
আমিও কিন্তু দেখাই ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সি আমিও কিন্তু দেখাই। আমি আজ আজকের ভিডিও তো দেখাইছি, আজকের ভিডিও তো আছে।
মেলে কিন্তু কম কম মেলে। আচ্ছা
তারপরে এটা আবার কোরিয়া জার্সি, এটা দেখেন।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, অনেক বড় সড়ই হয়ে গেছে, আর মায়ের সাথে ভুসি খাচ্ছে দেখতেছি টুকটাক করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে।
বয়স কেমন চলে?
আজকে ছাব্বিশ সাতাইশ দিন আজকে।
ছাব্বিশ সাতাইশ দিন। তো ধারবাট কেমন আসছে ভাই দুধ?
জি জি, ধার বাটো দেন দর্শক ভাইদের টানি দেখাই দিচ্ছি, চারটা বান একদম মানে চার জায়গায় রয়েছে আপনার, খুব খুব মানে বদনার লল, একদম এক টানে টানে দুধ বাড়াবি।
আচ্ছা আচ্ছা, একদম মানে মোটা রেখেই পড়তেছে আর কি। আচ্ছা
দেখেন আপনার যে কোনো মানুষ দুধ দহন করতে পারবে, মা বোন সাত বছরের শিশু বাচ্চাও দহন করতে পারবে দুধ।
আচ্ছা, শুধু পিন দেখে সরেসে বলে লাভ নেই, দুধেও সরেস হইতে হবে। আর ধারবাটের জায়গাটা আমি নিজে দেখলাম মাশাআল্লাহ অনেক মোটা রেক।
জি জি, অনেক মোটা, কিন্তু এই যে দেখবেন ভিডিওতে যেরকম বড় জিনিস ছোট দেখা যায়, দেখেন তলাটা কিন্তু অনেক, যে আমি বাইশ বাইশ লিটারের কথা বললাম, এটা কিন্তু আমার মুখ দিয়ে দুধটা বের হবে না, দুধটা কিন্তু দুধটা কিন্তু গাভীর ভিতর থেকে বের হবে, আমার মুখ দিয়ে বের হবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই দুধের জায়গাটা শতভাগ সেটাই।
এজন্যই আমার কথা কি দর্শক ভাইরা, আমার কথা কি গরু কিনতে হলে আমার সরজমিনে আসতে হবে, আইসি দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাঠে এসে খামারে এসে নিজের মতো গাভীকে প্রয়োজনে নিজে খাবার দিবে, নিজে দহন করবে, দুধ মিলায় নিয়ে যাবে।
ওই যে সকালবেলা সে সকালবেলা দুধ দহন করবে, দুধ দহন করার পরে আবার ধরেন বাছুরে খাওয়ায়, বাছুর আবার ধরেন বাঁধবে, আবার বিকালবেলা দহন করবে, বিকালবেলা দহন করার পর সেই নিজেই বাঁধবে, আবার সে নিজেই দোয়াবে, আমার কিছু করতে হবে না।
আচ্ছা, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা একদিন না দীর্ঘদিন এভাবেই করে আসতেছেন, সকল সুযোগ সুবিধা দিয়েই বিজনেস গুলা হয়ে আসতেছে।
জি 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 জি, এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন এটার? দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, যে কথা বলার জায়গা হবে।
কথা বলার একটু জায়গা হবে। আর আজকের প্রতিবেদনের যে কোনো জোড়া যদি একসাথে নেয় ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি কি হবে?
জি জি, হ্যাঁ, যে কোনো জোড়া যদি একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আবার যদি তিনটা একসাথে নেয় তাহলে ফুল টাকা গাড়ি ভাড়া ফ্রি।
একটা বেশি নিলে ফুল টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ বছরের সেরা একটা সুযোগ দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ। যারা প্রতিবেদনটা পুরাটা দেখতেছে ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে। চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও মোটামুটি ভরপুর মাঝারি বডি ধরা যায়, ডাবল বডি ধরা যাচ্ছে না কিন্তু।
জি জি জি, এটা আপনার বাঘাবাড়ি জার্সি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি। আচ্ছা, আর এই জার্সি বিটের গাভীগুলার বডি কিন্তু ভাই ফিজিয়ানের মতো ডাবল হয় না।
হ্যাঁ হ্যাঁ, মধ্যম সাইজের হয়।
আচ্ছা, জাত হচ্ছে বাঘাবাড়ির জার্সি।
জি, বাঘাবাড়ি জার্সি।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত এটা কয় নম্বর বাচ্চা দিছে?
জি জি, চার দাঁত। এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা মাশাআল্লাহ, মাথা তো ভাই একদম মানে একশো একশো মাথা।
হ্যাঁ, মাথাটা খুব দেন, মাথার বৈশিষ্ট্য দেখেন, গর্ত গর্ত আছে মাথার মধ্যে দেখেন, আমি হাতায় দেখা দিছি, কান দুইটা কানটা দেখাই দেন, বাচ্চাটা ভালো করে দেখাই দেন।
আচ্ছা, কান টান ভর্তি পশম, শীত কপালে একটা বাচ্চা পড়ছে না?
জি জি, বাচ্চাটা দেখেন, আপনার বাচ্চাটাও কিন্তু মায়ের জাতি হয়েছে, বাঘাবাড়ি জার্সি হয়েছে, কিন্তু আপনার বকনা বাচ্চা আবার এটা একদম ভবিষ্যৎ গাবে, মায়ের থেকেও পার্সেন্ট পাইছে, ভালো, বেশ ভালো পার্সেন্ট পাইছে।
সান্না বকন ভাই, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী, মায়ের মতোই হবে মনে হয় না? আচ্ছা, তো যে বাটের কোয়ালিটি দেখতেছি ভাই, বাচ্চার বয়স কেমন আর দুধ কেমন টানতেছেন?
জি জি, আমি কিন্তু দুধ এটা দোয়াই ফেলছি আমি।
আচ্ছা, এখন ওলানে কিছু নাই।
দোয়ানোর পরে কি এটা মানে আসছে তো অনেক দূর থেকে আসছে, ওখান থেকে দোয়াই নিয়ে চলে আসছিলাম, তাই দেখলাম আপনারাও আসছেন, তাই মনে করলাম যে আবার গরুটা থেকে দেবো, তাই গরুটা ভিডিওর মধ্যে দিয়ে দিই।
আচ্ছা
এই জন্য আপনি, আমি তো দিতে চাইছিলাম না, আপনিই বললেন যে দিয়ে দাও সমস্যা নাই, হ্যাঁ এই জন্যই ধরেন দিয়ে দিলাম।
আচ্ছা, তো দুধ যখন, আচ্ছা তাহলে তো এটাতে আপনার অভিজ্ঞতা নেওয়া, এটা তো আপনার অভিজ্ঞতা নিতে হবে।
না, আমি ওখান থেকে দোয়াই নিয়েছি, দোয়াই নিয়েছি, এটা ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
কেমন দেখছেন? জেনুইন ষোলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন আপনার ষোলো যদি কম থাকে তাহলে যে সে যে, যে টাকা আমাকে যত আমার বাসায় আসবে দুধ দেখে নিতে আসবে, যদি যদি দুধ কম হয় তার আমি যে টাকা তার খরচ হবে আমার বাসায় আসতে তার ডবল টাকা তাকে আমি ফেরত দিয়ে দিব।
আচ্ছা, নিচে নামলে কি হবে? আচ্ছা, ইনশাল্লাহ শতভাগ গ্যারান্টির জায়গা আছে। আর দুধ যে দহন করা হয়েছে উলানের দিকে তাকাইলেই বোঝা যাচ্ছে।
জি জি, উলানের দিকে তাকাইলেই বোঝা যাবে যে দুধ দহন করা হয়েছে।
আচ্ছা, একদম এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে উলানের জায়গাগুলা।
জি জি,
তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই। আর জার্সি কিন্তু দুইয়ের উপরে যাইতে হবে না।
জি জি, হ্যাঁ, না জার্সির জন্য আমি আমার কথা কি আমার বেশি দরকার নাই, আমার অল্প হালকা সীমিত লাভ হইলে আমি গাভী সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা
আমার যদি গাভী প্রতি পাঁচ হাজার টাকা থাকে না, তাই কিন্তু আমি গাভী রাখবো না, তাকে দিয়ে দিব আমি।
আচ্ছা, ইনশাল্লাহ এভাবে পাইকারি সেল করে যাবেন সবসময়, সেই দোয়াই রইল, নতুন উদ্যোক্তার পাশে দাঁড়াবেন।
জি জি,
তো ভাই চলেন পরবর্তীটা দেখে।
আচ্ছা ঠিক আছে।
সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এ তো ভাই আরো বিগ সাইজের একটা গাভী, এটাকে এতক্ষণ আগে আমরা দেখালাম না কেন?
জি জি, এটা আপনার, এটা সব মনে করলাম যে একদম সেরা কালেকশনটা সবার লাস্টেই রাখি।
হ্যাঁ, আচ্ছা, স্পেশাল জন্য লাস্টের দিকে রাখছেন না?
জি জি, স্পেশাল জন্য লাস্টেই রাখি।
আচ্ছা, একদম কালো কুচকুচে, তবে উলানে অনেক সরেস একটা গাভী। দাঁত বয়স কেমন চলে?
জি জি, এটার আপনার চার দাঁত।
চার দাঁত। কয় নাম্বার বাচ্চা এটা?
জি জি, চার দাঁত। এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা। এখনো ভাই যে ফুলের প্রসেসিংটা দেখতেছি মনে হয়।
জি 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 জি, আজকে কিন্তু দেখেন দুইটা গাভী আমার একসাথে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, একই রকমই রয়েছে আর কি না?
জি জি,
আচ্ছা, তো এটার উলান পালানো তো ভাই দেখতেছি ভালোই আসছে মোটামুটি।
হ্যাঁ, উলান পালান মানে এটার আপনার পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
পঁচিশের জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি, পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে, কারণ এই যে আপনার ফুল পড়ে নাই তো এখনো, ফুলটা পড়তেছে দেখেন ঝুলি আছে, হ্যাঁ ফুলটা পড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ধরেন আমরা ফুল পড়ার আগে হাফ টানি দিই, আর ফুল পড়ার পরে হাফ টানি দেই।
আচ্ছা আচ্ছা, না ভাই না টানলে তো ভাই দুধটা প্রপারলি ভাবে।
জি জি, কারণ ওই যে না হলে ম্যাস্টিকার হয়ে যাবে তো, নাহলে এত দুধের।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা পড়ছে না?
জি জি, বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা পড়ছে।
বাচ্চাটা তো খুব খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে। আপনি দর্শক ভাই দেখা দেন এখনই কত বড় বাচ্চা হয়েছে, মনে হচ্ছে পনেরো দিনের বাচ্চা।
আচ্ছা, আর একদম রক্ত মাখা নাভি অনেক বড় আকারে ঝুলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা থেকে টানছেন যে খুব, তাহলে কয় লিটারের মতো টানা হয়েছে দেখলাম?
এটা যদি ধরেন এখন যদি আমার থেকে কোনো দর্শক ভাই নিতে চায়, এখন ধরেন আমার, এখন তো আমি দুধের গ্যারান্টি হয়তো এখন তো আমি তাকে দুধ বোঝাই দিতে পারবো না, হয়তো কি ধরেন আমাকে একটু অ্যামাউন্টের একটা ভালো একটা অ্যামাউন্টের আমার টাকা বায়না করবে আমাকে, বায়না করার পরে ধরেন আমি তাকে সাত দিন আমার বাসায় গরুটা থাকবে, সাত দিন, হ্যাঁ সাত সাত দিন আমার বাসা আমি নিজেই রাখবো।
না অবশ্যই একদম। জি জি। আচ্ছা, সাত দিন রেখে দেওয়ার জায়গা দিবেন। আচ্ছা, সর্বোপরি একটাই কথা যে দুধে যেন কোনো ঝামেলা না হয়, এই জায়গাটা শতভাগ নিশ্চয়তার জন্য এই সুযোগটা।
হ্যাঁ হ্যাঁ, এই সুযোগটা, কারণ দুধে জানি সে তার বাসায় কতটুকু হবে না হবে, এই জন্য আমার পঁচিশ লিটার যেহেতু কথা বলছে, এই গরুটা কিন্তু আমার এই আমার বাড়ির পাশেই ছিল, এই জন্য আমি এই শিওরটা দিতে পারছি যে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি।
প্রথম বিয়ানে দুধ পাইছে আপনার তেইশ চব্বিশ দুধ পাইছে, তা আমি আর মনে করলাম যে এই বিয়ানে যদি দ্বিতীয় বিয়ানে তো দুধ বাড়ে, এই জন্য আমি পঁচিশ ধরে রাখছি, পঁচিশের বেশি হবে আমি পঁচিশ ধরছি।
আচ্ছা আচ্ছা,
যদি
ইনশাল্লাহ যারাই নিবে ভাই অধিক দুধের গাভী ইনশাল্লাহ নিজের মতো মিলায় নিবে।
জি,
তো দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি,
একটু আলোচনা বা সম্মানিক এখানে হবে?
আলোচনা তো আলোচনা সম্মানিত করতেই হবে, কারণ এখানে তো আর এক দামের দোকান না যে আমি এক দাম চাই বসে থাকলাম, যে এক একদম এক দাম চাই বসে থাকলাম, আমার আর গরু, আমার তো গরু বিক্রি করতে হবে, খালি তো দাম চাইলে হবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই। জি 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 ভাই, সেটাই ভাই। আর এখন অনলাইনটা অনেকটা প্রতিযোগিতার মতো, একটু বার্গেনিং বেশি দাম হয়ে গেলে কিন্তু ভাই মানে
জি জি, এখন তো এখন তো পাবনা জেলায় কি বলবো, এখন এখন হয়তো ভাই আমি কিছু বলতে যাচ্ছি না আর, মানে কিছু কিছু মানুষের জন্য আমাদের মতো খামারির মানে একদম শেষ।
আচ্ছা আচ্ছা, আসলে অনলাইনটা এখন অনেকটা ওই যে প্রতিযোগিতার মতো হয়ে গেছে, একটু বার্গেনিং দাম হয়ে গেলে কিন্তু ভাই গাভী বিক্রি হতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন প্রতিযোগিতা বলতে কি, এখন অনলাইনে আপনার দেখবেন যদি মুরগির বাচ্চা যদি হয় না, তাও দেখবেন অনলাইনে তুলি বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন অনলাইন ভিত্তিকই সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য আরো কিছু কিছু একটা কিছু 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 খামারি আছে, মানে ওই যে বললাম না, চুন খায় গাল পুড়লে পারে, দই খাইলে পারে হচ্ছে গান দেখবেন ভয়, দই দেখলে ভয় করে, এরকম হয়েছে এখন পাবনা জেলার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা সেটাই।
আর পাবনা জেলায় কিন্তু দেখবেন অনেকেই মানে ভয় করতেছে, ভয় খালি আসতে চাচ্ছে না যে পাবনা জেলায় গেলে এরকম হয়, ওইরকম হয়, এরকম হয়।
আচ্ছা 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 আচ্ছা
আমি দর্শক ভাইদের বলি যে আপনারা যখন আসবেন আমাদের বাসায় দশটা টাকাও নিয়ে আসতে হবে না, দশটা টাকাও নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা, বায়না এক টাকাও লাগবে না।
আপনার খালি ধরেন আপনি হয়তো গরুটা পছন্দ করলেন, ধরেন আজকে পছন্দ করলেন, হয়তো কি বললেন যে ভাই আমি আসতেছি আজকেই আসবো, কিন্তু আজকেই আসতে হবে।
জি জি,
হয়তো কিছু বললেন যে আমি পাঁচ দিন পরে আসবো, সাত দিন পরে আসবো, তাহলে তো হ্যাঁ হ্যাঁ কেউ রাখবে না এটা।
না না, এই কমিটমেন্টটা তো কেউ রেখে দিবে না। জি জি জি,
যদি বলেন হয়তো কি আমার দশ টাকা হলে আমাকে বায়না করতে হবে, আমাকে বায়না করে রাখবেন, বায়না করে রাখার পরে সে যদি বলে ভাই আমি কালকে না পরশু আসবো, তাহলে ধরেন গাভীটা তার জন্য রেখে দিলাম আমি সেবার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এভাবে খামার ভিজিট করে দেখে শুনে নিলে কিন্তু এই ভয়টা আর নাই।
আর হ্যাঁ, আর তাই সে যে দর্শক ভাই আসবে দশটা টাকাও সাথে করে নিয়ে আসতে হবে না খালি।
আচ্ছা, আর মূল কথা ভাই আমি একটা কথা বলি, মেইন কথা হচ্ছে সঠিক ব্যবসায়ী চিনতে হবে, কারা প্রতিনিয়ত অ্যাক্টিভ, কাদের খামার আছে, কারা নিত্য নতুন প্রোগ্রামগুলো অনলাইনে দিচ্ছে, কারা আসলে দীর্ঘদিন যাবত কারা, এই জিনিসগুলো খুঁটিনাটি একটু যাচাই করে কিনলে কিন্তু
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা দর্শক ভাইরা দেখলেই চিনতে পারবে। তারপরে এখন কি বলবো, দর্শক ভাইরা বোঝে না।
এক
আমি দর্শক ভাইরা আমার মনে হয় কি জানেন, কিছু কিছু মানুষের মনে হয় টাকার কোনো ব্যথাই নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারাই ভাই এরকমই হয়।
টাকার ব্যথা নাই। আবার যখন গরু যখন বাড়িতে পৌঁছায়, পৌঁছানোর পরে তখন ওই যে ফোন দিয়ে বলে যে ভাই এরকম ওইরকম।
জি জি, আচ্ছা, নিজের মতো দেখে নিয়ে যায় হাজার মাথা থাপড়ালেও কাজ হবে না। আর কিছু কিছু এখন ইউটিউবারের চ্যানেলও আছে, নতুন নতুন চ্যানেল বের হয়েছে, কিছু কিছু চ্যানেলে দেখা যায় যে কিছু কিছু মানুষ চাঁদে চাঁদে এসে প্রোগ্রাম গুলা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিস এই জায়গাগুলো কিন্তু ধরতে হবে ভাই, যারা চাঁদে চাঁদে এসে প্রোগ্রাম দেয়।
আর দর্শক আর দর্শক ভাইদের আরেকটা কথা বলবো, আপনারা গরু কিনতে হলে অনেকে আছে দেখবেন তিন চার মাস পাঁচ মাস আগের ভিডিও দিয়ে সেটা বায়না ধরি বায়না খাইলে, এই জায়গাটায় প্রতারিত বেশি হচ্ছে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এজন্য বলি যে আপনারা যখন বায়না করবেন, বায়না করার আগে আপনি বলবেন যে আমাকে ওই গরুটা ভিডিও কলে আগে দেখাও।
আচ্ছা, আর প্রত্যেকটা ভিডিওর শুরুতে ইনশাল্লাহ তারিখ দেওয়া থাকে, তারিখ দেখে যে গরুটা কিনবে ওই গরুটার স্ক্রিনশট ওনাকে পাঠাবেন এবং দেন ওনার সাথে কথা বলে ভিডিও কলে দেখবেন, যাচাই করে তারপরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ভিডিও কলে দেখার পরে বায়না করবেন। তাছাড়া আমি আমার থেকেও আমার আমার থেকেও নিতে হবে না ওইভাবে, আমার কাছে আগে ভিডিও কলে দেখবেন তারপরে বায়না করবেন।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, তো ইনশাল্লাহ সৎ নিয়ত সঠিকভাবে ব্যবসা করে যান, সেই দোয়াই রইলো।
জি জি,
তো ভালো থাকবেন, আবার নতুন কালেকশনে আসলে কথা হবে।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।